জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম ইপিজেড অবস্থিত 100% রপ্তানিমুখী টেক্সটাইল ইন্ডাস্ট্রি নিয়মিত সিনিয়র পদে লোকবল নিয়োগ করা হবে। অপারেটর 6 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 10 জন, ডাইং অপারেটর 5 জন, কম্পিউটিং অপারেটর 2 জন, স্ট্যান্ডার্ড মেশিন অপারেটর 6 জন। সকলকেই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কোম্পানির সুবিধা, আপনারা যারা চাকরি নিতে ইচ্ছুক তারা অবশ্যই চট্টগ্রাম ইপিজেডে উপস্থিত হবেন এবং সিইপিজেড চট্টগ্রাম রোড নাম্বার 1। কিছু আমরা টাইমলাইনে কমেন্টসে দিয়ে রাখবো, অবশ্যই সেখানে কিছু দেওয়া আছে। আপনারা যাবেন এবং উপস্থিত হওয়ার পর 4 কপি ছবি, ভোটার আইডি কার্ড এবং একটা অ্যাকাউন্টস, ডাচ বাংলা বা রকেট অ্যাকাউন্টস নিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ আনতে গার্মেন্টস জব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।